এক কোটি বছর হয় তোমাকে দেখি একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে পার হব হরদামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অন আছে ডিঙাবই কারার পাছির। সেটা যাবো নাগরাজ্যের পাতাল পুরীতে কিংবা বোমারো বেমান ওরা যদি জানি একবার দেখা পাবো তাহলে অনায়াসে হতে পারি দেব কাঠাতা ডিঙাবো সহজে লোক লজ্জা ঝের মুছে ফেলে যাবো যেকোনো সময় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাসটুকু এই পৃথিবীর এত দূরত্ব আমি অবলীলাক্রমে ভাবি তো তোমাকে দেখেছি কবে সেই কবে কোন এক বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখে Subscribe to